কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যে সময় সকালে থাকবে মানুষ মুমিন, সন্ধ্যাবেলায় হয়ে যাবে কাফের। সন্ধ্যায় থাকবে মুমিন, সকালবেলায় হয়ে যাবে কাফের। হাজার হাজার মানুষ আমার দেশে, আপনার এলাকায় আছে, নিজের ঈমান নাই ও জানেও না, নামাজ পড়তেছে। বলবেন হুজুর কিভাবে এটা আবার সম্ভব? একটা উদাহরণ দিই। আমাদের স্রষ্টাকে জোরে বলেন তো। একজন মানুষ প্রতিদিন তেইশ হাজার চল্লিশ বার চোখের পাতা ফেলে। এই যে আপনিও ফেললেন, আমিও ফেলতেছি, তেইশ হাজার চল্লিশ বার বিনা চার্জে এই চোখের পলক যিনি ফেলানোর তৌফিক দিয়েছেন তিনি কে? একটা হৃৎপিণ্ড আল্লাহ আপনাকে দিয়েছে, যে হৃৎপিণ্ডটা এক লক্ষ বারের বেশি স্পন্দন দিচ্ছে। যেদিন আপনার হৃৎপিণ্ডের স্পন্দন বন্ধ হয়ে যাবে, আপনার নামের শুরুতে মরহুম বসে যাবে, মানুষ আপনাকে লাশ বলবে। পেটের মধ্যে গরুর গোস্ত, মাছ, ডিম, দুধ একসাথে খাচ্ছেন, হজম কিভাবে হয়? এই পেটটার মধ্যে দুই লিটার থেকে আড়াই লিটার অ্যাসিড আল্লাহ প্রতিদিন উৎপাদন করে, যে অ্যাসিডটা আপনার খাবারটাকে হজম করছে। সুবহানাল্লাহ বলেন। একজন মানুষ বেঁচে থাকার জন্য প্রতিদিন অক্সিজেন প্রয়োজন হচ্ছে এক দশমিক চার কিউবিক মিটার। এই এক দশমিক চার কিউবিক মিটার অক্সিজেন যদি হসপিটাল থেকে কিনতেন, প্রতিদিন আপনাকে চব্বিশ হাজার টাকার বিল দেওয়া লাগতো। তার মানে এক মাসে আল্লাহর কাছ থেকে ফ্রি অক্সিজেন নিয়েছেন আপনি সাত লক্ষ টাকা। সুবহানাল্লাহ বলেন। আমার কিউরিসিটি জন্মালো, তাহলে ষাট বছর যদি একজন মানুষ হায়াত পায়, আল্লাহর কাছ থেকে ফ্রি অক্সিজেন নিয়েছে কত টাকা? হিসাব করে পাইলাম চুয়ান্ন কোটি টাকা। আল্লাহু আকবার বলেন। ও দুনিয়ার মুসলমান, এই জমিনটার মালিক কে? আসমানের মালিক কে? খাওয়াচ্ছেন পড়াচ্ছেন কে? আল্লাহর জমিন ব্যবহার করে, আসমান ব্যবহার করে, অক্সিজেন ব্যবহার করে, আল্লাহর খানা পিনা ব্যবহার করে দুনিয়ার হাজার হাজার মানুষ আছে, মানুষের গোলামি দালালি চামচামি করে। ঠিক গোলামি হবে কার? তাহলে কেউ যদি মনে করে যে আল্লাহ যেমন খাওয়ায়, আমার পীর সাহেব খাওয়ায়, আমার বড় হুজুর খাওয়ায়, আমার হুজুর খাওয়ায়, আমার ইয়া বাপ মা খাওয়ায়, আকীদা যদি এরকম থাকে যে খাদ্যমন্ত্রী খাওয়াচ্ছে, রাষ্ট্রনায়ক খাওয়াচ্ছে, শিক্ষামন্ত্রী পড়াচ্ছে, আকীদা যদি এরকম থাকে যে ওই ওরাই আমাকে পালতেছে, তাহলে আপনার ঈমান থাকবে না, আপনি শিরিক করে ফেলবেন, আপনি কখনো কখনো কাফেরও হয়ে যাবেন। ঠিক কিনা? জোরে বলেন নাউজুবিল্লাহ। ডারউইনের একটা মতবাদ আছে, আপনারা হয়তো অনেকেই জানেন। এরা বলতেছে যে মানুষকে আল্লাহ তাআলা বানান নাই, ন্যাচারালি মানুষ হয়েছে প্রাকৃতিক ভাবে। কেমনে? প্রথমে ছিল বানর, তারপরে লাফাইতে লাফাইতে লেজ পরে পশম পরে মানুষ হয়ে গেছে। হাজার হাজার বাঙালি স্টুডেন্টরা এটা বিশ্বাস করে, জানেন? ইমান থাকবে না, কাফের হয়ে যাবে। আসতে বলতেছেন কেন? জোরে বলেন। ইমান থাকবে না, কাফের। স্রষ্টাকে রব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আমি আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর আকার আকৃতি দিয়া, সুন্দর আকার আকৃতি দিয়া অবয়ব দিয়া মানুষকে তৈরি করেছি। ও কলিজার ভাইরা আমার, দরদের ভাইরা আমার, একটু খেয়াল করেন, পাঁচটা আঙ্গুল না বানায় যদি আল্লাহ দুইটা আঙ্গুল দিতেন, মোবাইল কিন্তু ধরতে পারতেন না, হাতের লোকমা কিন্তু ধরতে পারতেন না। পাঁচ আঙ্গুল না দিলে দুই আঙ্গুল দিলে, তিন আঙ্গুল দিলে কিন্তু কাজ কামও করতে পারতেন না। চোখ দুইটাকে আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় না দিয়া, একটা চোখ যদি আপনার পিঠের উপরে দিত আর একটা চোখ যদি মাথার উপরে দিত, তাহলে ব্যালেন্স কিন্তু আপনি রাখতে পারতেন না। সুবহানাল্লাহ বলেন। দাঁতগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন যদি গোল করে এইভাবে ঘুরায় না দিতেন, স্কেলের মতো সোজা করে দিতেন, তাহলে মুখটা হয়ে যেত চ্যাপটা, দেখতে কিন্তু ভালো লাগতো না। নাকটাকে আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় দিয়েছেন, এই নাককে যদি আল্লাহ রাব্বুল আলামিন মুখের উপরে না দিত, তাহলে কুমিল্লার রসমালাইয়ের ঘ্রাণও পাইতেন না, স্বাদও পাইতেন না। আর একটু গভীর ভাবে চিন্তা করেন, এই নাকটাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন মুখের উপরে না দিয়ে আপনার নিতম্বের উপরে দিত, পিঠের নিচে, নাকে ওই আপনার ময়লার দুর্গন্ধের কারণে আপনি ঠিক মতো দুনিয়ায় জীবনযাপন করতে পারতেন না, ঠিক কিনা? কেমনে বানাইছেন আল্লাহ রাব্বুল আলামিন? আল্লাহরে চিনেন। কারণ এই জামানায় এই যে কয়েকদিন আগে আমার ভাই সাইফুল ইসলাম আলীকে বাংলাদেশের হিন্দু জঙ্গি ইসকনের কাফের গুলো হত্যা করেছে, জবাই করে। দুঃখজনক হলেও সত্য, কলিজার মধ্যে রক্ত ঝরে ভাই। অনেক মুসলমানের বাচ্চা আজকে পর্যন্ত অনেক ইসকনের পক্ষ নিয়ে কথা বলে, ঠিক কিনা? আছে না? দাবি করতেছে মুসলমান। একজন মুসলমান যদি আরেকজনের মুসলমানের অথবা মুসলিমের হাতে আক্রমণ মানে আক্রান্ত হতো, বাংলাদেশের বিভিন্ন মিডিয়াগুলো এই মুসলমানদের কাজটাকে জঙ্গিবাদী তকমা লাগায় বিভিন্ন প্রচার মাধ্যমে প্রচার করতো, ঠিক কিনা? অথচ ইসকন যে ডাইরেক্ট জবাই করলো ছয়জন মিলে, এদেরকে জঙ্গি বলতেছে না। কেন জঙ্গি বলতেছে না? ভাবসব এরকম, এটা হ্যাঁ দুলা ভাই লাগে। কথা বলেন না কেন? ও মুসলমান, এই বাংলার জমিনটাকে হায়দ্রাবাদের মতো খন্ড ভারতের একটা অংশ ওই দাদা বাবুরা করতে চাই। ওরা যদি এই বাংলার জমিন নিয়ে এমন স্বপ্ন দেখে, আমরাও কাকর হিন্দের স্বপ্ন দেখি, ঠিক না? পারবা না। যে জাতি মৃত্যুকে ভয় পায় না, সেই জাতিকে দাবায় রাখা যায় না। সত্য না মিথ্যা কাকা? আজকের পরিস্থিতি এমন হয়েছে, আমরা হাজী সাহেব, আমরা নামাজি, কিন্তু আমার ছেলে মেয়েগুলোকে কাফের বেঈমান করার পায়তারা করতেছে। বলবেন হুজুর কিভাবে? দুই দিন পর পর, কালকে পরশু দিন ভারতের একটা আদালত রায় দিয়েছে কি জানেন? কয় আজমির শরীফের নিচে মনে হয় কোনো মন্দির থাকতে পারে। হিন্দু সেনারা একটা মামলা করছে, এই মামলার এগেনস্টে তদন্ত করার মানে ইয়া করছে, রায় দিছে যে তদন্ত করে দেখা হোক কবরের নিচে মন্দির মূর্তি মূর্তি টুর্তি আছে কিনা। ও মুসলমান খেয়াল করেন, বাবরি মসজিদটাকে এভাবে খায়া ফেললো। ভারতবর্ষে মুসলমানরা যতটা কষ্টে আছে, আমার বাংলাদেশে আমাদের হিন্দু ভাইরা এর চাইতে শতগুণ আরামে জামায় ধরে আছে।
পাঁচই আগস্টের পরে আমরা হুজুররা বলেছিলাম মন্দিরগুলোকে পাহারা দেন, মাদ্রাসার ছাত্ররা মন্দিরের সামনে ফজর পর্যন্ত থেকে ফজরের নামাজ মন্দিরের সামনে আদায় করেছিল, আর তোমরা চিটাগাংয়ে আমার মসজিদে হামলা করেছো, মসজিদে আঘাত করেছো। আমরা শান্ত সভ্য, এই জন্য দেশের হিন্দুদেরকে হাত দিই না, হাত দিতেও বলি না। হিন্দুরা থাকবে, খ্রিস্টান থাকবে, ইসকনকে বাংলার জমিনে জায়গা দেওয়া হবে না, ঠিক না?
তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা, ভারতের দালালেরা, ইসলামের দালালেরা।
মাশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, হিন্দুবাদী আচরণ যদি মুসলমানের মধ্যে ঢুকে তাহলে তার ইমানের ঝামেলা হয়ে যাবে, ঠিক কিনা? আমি মুসলমান, আমার জীবনের বড় সম্পদ হচ্ছে ইমান। কি জোরে বলেন, কি ইমান? কেমনে আল্লাহ তাআলা আপনারা বানাইছে একটা বার খেয়াল করেছেন? দেখেন রব্বুল আলামিন কি বলছেন, খেয়াল করেন। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাওনাল ইযামা লাহমা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বাপ মার মিলনের পরে আপনার মায়ের অন্ধকার পেটের মধ্যে একটা শুক্রবিন্দু তৈরি করলেন। আপনিও ছিলেন এরকম, আমিও ছিলাম এরকম। দাড়ি পাকা মানুষটাও তার বুড়ি মায়ের পেটের মধ্যে এমনই ছিল জোয়ান কালে। কিভাবে আপনারা বানাইছেন? আমার আল্লাহ বললেন, বাপ মার মিলনের পরে মায়ের অন্ধকার পেটের মধ্যে একটা শুক্রবিন্দু তৈরি করলেন। ওই শুক্রবিন্দুটাকে আল্লাহ এবার রক্তের পিণ্ডে পরিণত করলেন। ওই রক্তের পিণ্ডটাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন এবার মাংসের মাংসের টুকরায় পরিণত করলেন, গোশতের টুকরায় পরিণত করলেন। জোকের মতো তখন দেখা যাইতো, রক্ত চোষা জোকের মতো তখন দেখা যাইতো। এই গোশতের উপরে এবার আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাতের হাড়, আপনার বুকের হাড়, আপনার পিঠের হাড়, আপনার মাথার হাড়, এই হাড়গুলোকে ফ্রেম আকারে বিছাইয়া দিলেন। বাড়ির বিল্ডিং যখন করা হয়, ছাদ ঢালাই যখন করা হয়, প্রথমে কিন্তু রড দিয়ে এই খাঁজ, এই ছাঁচটাকে তখন নির্মাণ করা হয়, নির্ধারণ করা হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন মায়ের ওই পেটের মধ্যে প্রথমে গোশতের টুকরা, ওই গোশতের উপরে হাড়ের ফ্রেম লাগাই দিলেন, তারপরে আবার গোশতের প্রলেপ দিলেন। ওই গোশতের উপরে সাদা কালো চামড়া লাগাইয়া সুন্দর আকার আকৃতি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে তৈরি করলেন। বলুন সুবহানাল্লাহ।
বাচ্চা তখন নড়ে না, মায়ের পেটটা একটু ভার ভার থাকে, ভার ভার থাকে। মা তখনও জানে না পেটের মধ্যে কি এসেছে, একটু বমি বমি লাগে, কখনো কখনো বমিও করে। সাড়ে তিন মাস পরে আমার আল্লাহ ফেরেশতাদেরকে ইশারা করলেন, আমার ফেরেশতারা আমার এই বাচ্চার মধ্যে, এই বান্দার মধ্যে, ওই পেটের মধ্যে এখন রূহটারে সঞ্চার করব। আল্লাহ রাব্বুল আলামিন রূহকে ইশারা করলেন, রূহ রে ওই ব্যক্তির কলিজার মধ্যে হিট কর, ওখানে সেটে যা। মায়ের অন্ধকার পেট ভেদ করে, বাচ্চার পেট ভেদ করে, বুক ভেদ করে এবার হৃৎপিণ্ডে গিয়ে রূহটা আঘাত করলো। সঙ্গে সঙ্গে মায়ের ওই অন্ধকার পেটের মধ্যে চার মাসের বাচ্চাটা এবার মাছের মতো পিল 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 করে নড়াচড়া শুরু করলো। বলুন সুবহানাল্লাহ। মায়ের ওই পেটের মধ্যে যখন বাচ্চাটা নড়ছে, মা ও মা মা ওই মা ওই মা, যখন বাচ্চার নড়াচড়া অনুভব করে কলিজাটা মায়ের শীতল হয়ে যায়। স্বামীর কাছে এসে হাতটা ধরে বলে, তুমি তো আব্বা হইতে চলেছে। শাশুড়ির কাছে গিয়ে বলে, মা আপনি তো দাদি হইতে চলেছেন। বাপের কাছে গিয়ে বলে, শ্বশুরের কাছে গিয়ে বলে, তুমি তো নানা হইতে চলেছ, তুমি তো দাদা হইতে চলেছ। একজন মানুষ আপনার পেটের মধ্যে আল্লাহ তাআলা দিলেন, কিন্তু গোটা পরিবারের মধ্যে তখন আনন্দের জোয়ার বয়ে যাচ্ছে, ঠিক কিনা? বাচ্চার বয়স এখন চার মাস, খেয়াল করেন, ওই চার মাস বয়সের পরে বাচ্চাটা ডে বাই ডে বড় হচ্ছে। ছয় মাস সাত মাসের সময় মায়ের মুখের রুচিটা আল্লাহ তাআলা বাড়ায় দেন। কেন বাড়ান? আগে রূহ ছিল একটা, এখন রূহ হচ্ছে দুইটা। মায়ের পেটের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রুচিটা বাড়ায় দিয়ে মুখের মধ্যে খাবারটারে বেশি করে ঢেলে বাচ্চার পেটের মধ্যে খাবারের একটা অংশ সাপ্লাই দেন, আর আরেকটা অংশ মায়ের কলিজার মধ্যে পেটের মধ্যে আল্লাহ সরবরাহ করে। এ ভাইরা আমার, ছয় মাস সাত মাস পর আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করলেন, ফিকির করলেন যে আমার বান্দির পেটের মধ্যে যে বাচ্চাটা আমি দিয়েছি, এই বাচ্চাটাকে তো রক্ষণাবেক্ষণ করতে হবে। কারণ বাচ্চা পেটের মধ্যে নড়াচড়া করে, মা মাছ কাটে, মা তরকারি কাটে, মা কাপড় কাচে, মা বাথরুমে বসে। বাচ্চার কচি হাড়গুলো মায়ের পেটের সাথে পিঠের সঙ্গে লাগে মড়মড় করে ভেঙে যাওয়ার কথা ছিল। বোঝে নাই কথা? এখন না হলে ঘুষি মারে আপনার থোতা বচকানো যায় না, এখন না হলে মানে বুকের উপরে ঘুষি মারলেও হাড় ভাঙে না। ওই যে চার মাস পাঁচ মাস বয়সে যে হাড়টা আল্লাহ তাআলা আপনার মায়ের পেটের মধ্যে আপনার এই গোশতের ভিতরে দিয়েছিলেন, এই হাড়টা ছিল একেবারে চিকন মাছের কাটার মতো। ওই সময় টিপ দেওয়া লাগতো না, টুকা মারলে ঠুস করে ভেঙে যেত। তো মা যে তরকারি কাটে, বাথরুমে বসে, মা অনেক সময় দৌড় ঝাঁপ করে, এই বাচ্চাটা পেটের সাথে যখন চাপ লাগে মস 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 করে চিপসের মতো হাড়গোড়গুলো ভাঙে একবারে মগজগুলো ঘ্যাস করে বাইরে হয়ে যাওয়ার কথা ছিল, ঠিক কিনা? আল্লাহ বললে, ফেরেশতারা সাদা বেলুনের মতো একটা প্যাকেট ওই মায়ের পেটের মধ্যে তৈরি কর। সুবহানাল্লাহ।
সাদা বেলুনের মতো প্যাকেটটা তৈরি করার পর আল্লাহ বলছে, ওই যে হুইল পাউডার সাবান গুঁড়া মিশাইলে যেমন পিচ্ছিল পানি হয় না, বললে এবার ওই প্যাকেটের মধ্যে দুই লিটার আড়াই লিটার পানি ঢুকায় দেয়। ফেরেশতারা তখনও বুঝে না আল্লাহ কেন এই কাজটা করতেছে। আল্লাহ আল্লাহ বলছে করতে হবে। সাদা প্যাকেট, এর মধ্যে আড়াই লিটার পানি, পিচ্ছিল পানি ঢুকাই দিল। ফেরেশতারা বলছে আল্লাহ এখন কি করবো? কয় বাচ্চাটার ওই পানির উপরে ভাসায়া দেয়। আল্লাহ এখন কি করব? কয় নাড়ি দেখ দুইটা আছে এখানে। কয় আল্লাহ আছে তো। কয় একটা নাড়ি মায়ের নাড়ির সাথে বিদ্যুতের মতো মিলাইয়া দেয়। আল্লাহ আর একটা কি করবো? কয় হায়েজের নাড়িটা একেবারে দশ মাসের জন্য তালা মাইরা দেয়, রক্তটা বন্ধ করে দেয়। আল্লাহু আকবার। মায়ের হায়েজের রক্তটা বন্ধ করে সন্তানের নাড়ির সাথে নাড়িটা মিলায়া মা যা খায় একটা পাট যায় মায়ের কোলে যায়, আর একটা পাট যায় বাচ্চার কোলে যায়। এখন আপনার মনে প্রশ্ন জাগে, হুজুর সাদা প্যাকেটটা তৈরি করার কি দরকার ছিল? ওই যে মা দৌড়ায়, তরকারি কাটে, কাজ করে, বাচ্চার পিঠের সাথে যাতে করে চাপ না লাগে, এই জন্য আল্লাহ তাআলা পানিটা দিয়ে ওই ছোট বাচ্চাকে ভাসায় দিলেন। এই বোতলের মধ্যে যেমন পিঁপড়া দিলে আপনি ডুবাইতে পারবেন না, ভাইসা থাকবে। এবার বাচ্চাটা ভাইসা থাকে, মা ডানে যায়, বাচ্চা একাই বামে চলে যায়, মা বামে যায়, বাচ্চা একাই ডানে চলে আসে, মা বসে, বাচ্চা উপরে এসে ঘাপটি মেরে বসে থাকে। মা যখন ঘুমায় বাচ্চা ভিতরে ফুটবল খেলে টুক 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 করে নড়াচড়া করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। টেকনোলজি কার? অনেকে মাহফিলে আপনারা গল্প শুনতে এসেছেন, শোনেন এই কথাগুলো তাফসিরের কথা, বানানো গল্প বলতেছি না। এই যে পেটের মধ্যে এই যে বৈজ্ঞানিক প্রক্রিয়া, এই টেকনোলজি যিনি লিখিয়েছেন, যিনি এই মানে করেছেন, তিনি কে? সুবহানাল্লাহ বলেন। এরপরে বাচ্চা জন্মের পরে প্রথমে মানুষ দেখে ছেলে হলো না মেয়ে হলো, তারপরে খেয়াল করে কি জানেন, কার মতো হয়েছে, মায়ের মতো না বাপের মতো? কোনো বাচ্চা হচ্ছে বাপের মতো, কোনো বাচ্চা হচ্ছে মায়ের মতো। আল্লাহ বলছে এটাও কারণ আছে, তাফসীরের মধ্যে লেখা হচ্ছে বিশেষ মুহূর্তে যদি বাপেরটা আগে বের হয়ে যায় সন্তানের চেহারা হয় বাপের মতো, যদি মায়েরটা আগে বের হয় সন্তানের চেহারা হয় মায়ের মতো। জোরে বলেন, টেকনোলজি কার? তো বানরের বাচ্চাগুলো যে বলতেছে ডারউইনের মতবাদ যারা বিশ্বাস করে যে মানুষকে আল্লাহ বানায় নাই, মানুষ বানর থেকে হয়েছে, তোর বাপ দাদা বানর থেকে হতে পারে, আঙ্গ বাপ দাদা ঠিক কিনা? আমাদের স্রষ্টা কে? আরো জোরে কে? বাপ ছিল মুসলমানের জন্য মুসলমান হয়ে গেছি, তো এই জন্য ভাই ইমানের কদর করতে পারি না, জানেন। যদি সাহাবীদের মতো কষ্ট করে ইমান আনতে হইতো তাহলে ইমানের আমরা কদর করতে পারতাম। নবীজির সামনে কখনো কখনো কাফেররা এসে বসে থাকে। আমর ইবনুল আস ইমান আনেন নাই তখনও, সাহাবী হন নাই, নবীজির সামনে এসে বসে থাকে। তো অন্যান্য সাহাবীরা বলতেছে, এই আমর ইমান আনো না, বসে থাকো কেন নবীজির সামনে? ওনার দিকে তাকাইলে ভালো লাগে। সুবহানাল্লাহ বলবেন না?
কয় ঈমান আনো না, তুমি কাফের মানুষ, প্রতিদিন এসে বসে থেকে যা। কয় শুধু তাকাইলে কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আর যখন উনি কথাগুলো বলে না, যদি ওনার ধর্মের কথা, আমি মূর্তি পূজারী, এখনো ঈমান আনি নাই, কিন্তু ওনার কথাগুলো যখন শুনি মনে হচ্ছে মুখ থেকে কথা না, এক একটা মুক্তার দানা বের হচ্ছে। আব্দুল্লাহ জুলবিজাদাইন আচ্ছা চুপ করে বসে থাকে, এই ঈমান আনো না, বসে থাকো কেন? কি যে জাদু আছে, ওনার কথাটা শুনলে কলিজা ঠান্ডা হয়ে গেছে। কেমন ছিল তাদের ঈমান খেয়াল করেন। আমর ইবনুল আস তখন ঈমান আনেন নাই। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা, এমন মুহূর্তে মৌমাছির মতো গুনগুন গুনগুন আওয়াজ শুরু হয়ে গেল। বুঝতে বাকি রইল না, আল্লাহর নবীর উপরে সূরা নাযিল হওয়া শুরু হয়েছে। সাহাবীরা কতক্ষণ পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি সূরা নাযিল হয়েছে, কি আয়াত নাযিল হয়েছে? আল্লাহর নবী জবাব দিলেন, আজকে যে সূরাটা নাযিল হয়েছে এই সূরাটার নাম হচ্ছে সূরা আসর। সুবহানাল্লাহ বলেন। আমার সাথে সাথে একটু বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। বলুন আল্লাহু আকবার। সাহাবীরা মুখস্থ করলেন, আমর ইবনুল আস তিনিও মুখস্থ করে ফেললেন। ওই সময় আমর ইবনুল আসের সাথে মুসাইলামাতুল কাজ্জাব, যে নিজেকে মিথ্যা নবী দাবি করেছিল, নিজেকে শেষ জমানার নবী দাবি করেছিল, এই মুসাইলামাতুল কাজ্জাবের সাথে আমর ইবনুল আসের বন্ধুত্ব ছিল। পরবর্তী দিন মুসাইলামাতুল কাজ্জাবের কাছে আমর ইবনুল আস গিয়েছে, ও মুসাইলামা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একদিন না দুই দিন না কয়দিন পর পরে তো আয়াত নাজিল হয়, সূরা নাজিল হয়, তোর উপরে কি কোনো সূরা নাজিল হয় না? তোর উপরে কি কোনো আয়াত নাজিল হয় না? মুসাইলামাতুল কাজ্জাব জবাব দিল, আমর, ও আমর, আমার উপরে সূরা নাজিল হয়, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মতো আমি মানুষের সামনে বলে বেড়াই না। চাপাবাজ আন্তর্জাতিক কথা বলেন না কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রতিদিন সূরা নাজিল হচ্ছে, আয়াত নাজিল হচ্ছে, তুই যে নিজের নবী দাবি করিস, তোর উপর কি কোনো সূরা নাজিল হয় না? তো আমার উপরে নাজিল হয়, আমি মানুষের সামনে বলি না। এই শুনেন, আপনাকে এলাকার লিডাররা তো মাশাআল্লাহ সারা বাংলাদেশের প্রসিদ্ধ লিডার, যত মন্ত্রী এমপি ও নোয়াখালী ছাড়া গতি নাই, কথা কন না কেন? কিন্তু মাশাআল্লাহ এমন কিছু লিডার ছিল যে লিডাররা কথা যখন বলতো যেন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে মিথ্যার উপরে পিএইচডি করছে। কথা কন না কেন? মিথ্যার উপরে যেন পিএইচডি করে, এমন গুছাইয়া সুন্দর করে মিথ্যা বলতো, বা ধরা যায় তো না, হাসা কয় না মিথ্যা কয়। এ আই মুসাইলামাতুল কাজ্জাব এত সুন্দর করে গুছায় মিথ্যা কথাগুলো বলতো, অনেক মানুষ বিভ্রান্ত হইতো। আমর ইবনুল আস বলতেছে, এই বেটা, তোর লগে আমার বন্ধুত্ব কিন্তু আজকে শেষ হয়ে যাবে। এই যে গতদিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখানে বইছিলাম, এমন একটা সূরা নাজিল হয়েছে রে ভাই, কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। কয় কি সূরা নাজিল হয়েছে? কয় সূরাটার নাম সূরা আসর। সব মানুষ ক্ষতির মধ্যে, চার শ্রেণীর মানুষ ক্ষতির মধ্যে নাই, এদের কথা বলা হয়েছে যারা ঈমান আনছে, যারা সৎ কাজ করেছে, যারা মানুষকে সদুপদেশ দিয়েছে, যারা ধৈর্য ধারণ করেছে, এই মানুষগুলোকে নাকি ওদের রব ওনাদেরকে জান্নাত দেবে। সুবহানাল্লাহ। কত সুন্দর সূরা, অর্থ আমি মুখস্থ করে ফেলেছি, যদিও কাফের। তোর উপরে কি সূরা নাজিল হয়েছে আজকে একটা শোনাইবি, না হলে তোর সাথে আমার দোস্ত শেষ, বন্ধুত্ব শেষ। আমর ইবনুল আস পড়ছে প্যাচের মধ্যে, এই ইয়া মুসাইলামাতুল কাজ্জাব। কামর সত্যি বলতেছিস এটা? কাহা। কয় শোন, তাহলে আমার উপরে গত রাতে একটা নাজিল হয়েছে, হুনামুনি। কয় এক্ষুনি শোনাইবি, এক্ষুনি, না হলে কিন্তু বন্ধুত্ব শেষ। মাথা নিচু করে কতক্ষণ বানাইছে, বানানোর পর উঠে বলতেছে, ইয়া বকর অবরা ফাইন্না মানতালা হুজুনান সদরা সদরা, এ খরগোশের বাচ্চা, তোর কানগুলো ছোট, তোর ল্যাঞ্জাটা ছোট, তোর পাগুলো ছোট, তোর পেটটা মোটা, এটা বুঝে সূরা। ইবলিস সেদিন হাসছিল। কথা কর না কেন? জোরে বলেন নাউজুবিল্লাহ। হে খরগোশের বাচ্চা, তোর ল্যান ছোট, এটা বলে আল্লাহ আয়াত নাযিল করে বলতে হইব। খরগোশের ল্যান ছোট, পা ছোট, পেট মোটা, এটা বুঝে আয়াত নাজিল হইব। দেখেন তাকান, তাদের ঈমান কি ছিল, মানে তাদের নৈতিকতা কি ছিল। আমর ইবনুল আস বলতেছে, মুসাইলামা, ওখানে আল্লাহ বলল চার শ্রেণীর মানুষ ক্ষতির মধ্যে নাই, কত সুন্দর কথা। আর খরগোশের পা ছোট, ল্যান ছোট, কান ছোট, চোখ ছোট, এটা বুঝে আয়াত নাজিল করে আল্লাহ বুঝাইব তোরে, ভণ্ডামি করার জায়গা পাইস না, বাটপার কথা কার। নিজের নবী দাবি করেছিস, এতদিন আমি কিছু বলি নাই, ঈমান আনার আর বেশি সময় বাকি নেই, তবে আজকে তোর কথা আমি বিশ্বাস করলাম না, বন্ধুত্ব শেষ, এই পৃথিবীর বুকে তোর চাইতে বড় গাদ্দার আর একটাও নাই। আল্লাহু আকবার বলে। কাফের হয়ে নবীজির স্বীকৃতি দিছে। আর আমার দেশের কিছু লোক আছে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, খতিবের সামনে যখন বসে, আল্লাহ যেন গত রাতে জান্নাত থেকে চাচা পালায় আসছে। কথা কন না কেন? এর চাইতে ভালো মানুষ আর নাই যখন খতিবের সামনে বসে। আবার যখন মুরগি চোরা শাহরিয়ার কবিরের সাথে বসে, কয় কাকা আপনার দলে আছে। কথা কন না কেন? আগে করতো আওয়ামী লীগ, বিএনপির, এখন খোলস ধরছে। অনেক লোক আছে না নাই? মাঝে মাঝে টুপি লাগায় জামাতের ভাবও ধরে। কথা কন না কেন? এগুলো লিডার না, এগুলো মুনাফেক, মুনাফেক, ঠিক কিনা? একটার উপরে থাকেন, কোরআনের পক্ষে থাকা দরকার আছে না নাই? এই বুঝলেন কিন্তু কথা, নামাজ পড়া ফরজ না সুন্নত? রোজা করা, হজ করা, যাকাত দেওয়া আছে কোথায়? কোথায়? যেই কোরআনে নামাজ আল্লাহ ফরজ করেছে, যেই কোরআনে রোজা আল্লাহ ফরজ করেছে, যেই কোরআনে হজ যাকাত আল্লাহ ফরজ করেছে, ওই কোরআন আল্লাহর জমিনে কোরআন বাস্তবায়ন করেন কেউ আল্লাহ ফরজ করেছে। কে কে রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর।
এটা বুঝবেন কবে? অথচ না বুঝেই কবরে অনেকে চলে যাচ্ছে। সত্য না মিথ্যা? এই জিনিসটা না বুঝেই কবরে চলে যাচ্ছে। কি জবাব দিবেন আল্লাহর কাছে ভাই? কি জবাব দিবেন? জবাবটা কি দিবেন? আহা।